প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম।
গুরুদেব, আর মাত্র একদিন বাদেই নতুন বছর 2025।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রত্যেকবারই প্রত্যেক বছরের শেষ সপ্তাহে আমরা একটা করে যে পরবর্তী বছরটা কেমন আসতে চলেছে, ভালো খারাপ কী রকম কি যাবে সমস্তটা আপনি তো 2020-র পর থেকে প্রত্যেকবারই এটা আমাদের একটা করে ভিডিও দেওয়া হয়েই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
তো এই সামনে আর একটা দিন বাদেই যেহেতু 2025, তো এই বছরটা আপনার কেমন কি মনে হয়, কি কেমন যেতে পারে?
হ্যাঁ,
বা
দেখো, আমাদের কাছে একটা, আমরা সাধু সন্ত মানুষ তো, আমাদের কাছে একটা ভালো লেগেছে কি, পূর্ণ কুম্ভ হচ্ছে। এই পূর্ণ কুম্ভটা প্রায় 40 বছর, 111 বছর বাদে হচ্ছে।
11 এই যোগটা এসছে।
এই যোগটা এসেছে, এই যোগটা পূর্ণকুম্ভ তো হয়ই, ছাড়ো, হ্যাঁ, চারটে জায়গা তো হয়, কিন্তু এই যোগটা পাওয়া যায় না, ভয়ঙ্কর যোগ। এবং আমাদের এখান থেকে বহু লোক যাচ্ছে, আমাকে বলে যাচ্ছে। কালকে এক ভদ্রলোক এলেন সাধু, তিনি আমার সঙ্গে দেখা করে গেলেন, উনিও যাচ্ছেন কুম্ভে।
শিষ্য।
আমাদের শিষ্য সামন্ত অনেকেই কুম্ভে যাচ্ছেন। হ্যাঁ, তো এটা একটা দিক, ভালো দিক। আবার উল্টো দিকে হলে 25 সাল পড়লেও তো আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে। এখন অনেকে বলছেন এইসব আলোচনা আপনি করবেন না, এইসব আলোচনা করে ভগবানের আলোচনা করুন। এখন পরিস্থিতি যা, একটু তো আলোচনা করতেই হবে। মানে তবুও আমি ভয় ধরানো কিন্তু কথা বলি না, আমি একটাই বলি যে যেটা ঘটবে সেটাই বলি। দেখো, বাঙ্গা বাবা, নাসরুডামু, এরা তো ভবিষ্যৎবাণী করেই গেছেন, এর ওপর আমার ভবিষ্যৎবাণী চলে না। তথাপি মানে 2025 সাল অতি মারাত্মক, যত রকমের দুর্ঘটনা, যুদ্ধ বিগ্রহ, সুনামি, এসবগুলো ঘটতেই থাকবে, এগুলো বন্ধ যাবে না। হ্যাঁ, আমরা অত্যধিক চিন্তায় আছি, বিশেষ করে এই বছরটা পাশ্চাত্য দেশে, বিশেষ করে আমেরিকা, কে থাকবে কে থাকবে না বলতে পারছি না, কে থাকবে কে থাকবে না বলতে পারছি না। তবে ভয়ঙ্কর একটা যুদ্ধ হবে। কার সঙ্গে যুদ্ধ হবে?
যুদ্ধ তো অলরেডি শুরু হয়ে গেছে গুরুদেব।
শুরু হয়ে গেছে। হ্যাঁ, যুদ্ধের দামামা বেজে গেছে।
ওদিকে রাশিয়া ইউক্রেনে হচ্ছে, এবার রাশিয়া বলছে আমি, হ্যাঁ, এবার রাশিয়া আস্তে আস্তে ইউরোপ কান্ট্রিতে ঢুকবে।
হ্যাঁ, না, ওটা তো অনেকদিন ধরে চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার আলাস্কা দখল করার মানসিকতাও নিয়েছে, যেটা আমেরিকাকেও দিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
গ্রিনল্যান্ডেরও
এবারে আপনার পাকিস্তানের সাথে আফগানিস্তানের শুরু হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়তো 2025-এর 20শে জানুয়ারির পর থেকে হয়তো ইন্ডিয়া বাংলাদেশেও শুরু হয়ে যেতে পারে।
না, বাংলাদেশ আগুন জ্বলবে, ভয়ঙ্কর আগুন বাংলাদেশে জ্বলবে। হয়তো ইন্ডিয়া খানিকটা রেহাই পাবে মনে হয়, কিন্তু লাগোয়া তো, যার ফলে একটু মানে ভারতবর্ষকে একটু ট্রাবল দেবে, পশ্চিমবাংলাকে ট্রাবল দেবে। লাগোয়া গ্রাম, তো লাগোয়া গ্রাম বলি আমরা।
গুরুদেব, বছর 2025টা, 25 বছরটা খুব সম্ভবত বোধহয় মঙ্গলের বছর,
হ্যাঁ, মঙ্গলের বছর, রক্তের বছর, রক্তের বছর।
রক্তের বছর।
সুতরাং এটাতে কি হবে আমি বলতে পারছি না, তবে আমি একটু আশাবাদী যে 2025 কীভাবে কাটবে।
29শে মার্চের পরে আপনার মার্চের থেকে শনি মিন থেকে কুম্ভতে যাচ্ছে,
শনির খেলা, হ্যাঁ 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 হ্যাঁ, মিন থেকে কুম্ভতে যাবে, হ্যাঁ, তাণ্ডব শুরু করবে।
তাণ্ডব শুরু করবে, তাণ্ডব শুরু করবে
ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা। এটা শনির প্রভাবে হবে এটা। হ্যাঁ, তো এগুলো গণনা আমি ঠিক বড় একটা এ করি না, তথাপি যা শুনছি যে এটা মঙ্গলের বছর, শনি আছে ইয়েতে মিনে আছে, মিন থেকে কুম্ভে ঢুকবে, আর যখনই ঢুকবে তখনই গণ্ডগোলটা বিরাট রকমের শুরু হবে।
মিনে,
এটা অ্যাস্ট্রোলজি বলছে। আমার যারা বন্ধুবান্ধব আছে আমাকে ফোন করছে, তারা বলছে বারবার করে যে ভয়ঙ্কর একটা গণ্ডগোল হবে, এবং মানে ডিকটেট করছে বাংলাদেশ। বাংলাদেশে নাস্তাটাবু বলেই গেছিলেন এই বাঙ্গা বাবা যে আগুন জ্বলবে।
তার সাথে পাকিস্তানও অ্যাটাচ হবে।
হ্যাঁ, তা হবে, অ্যাটাচ হবে। আমি বলছি না যে বাংলাদেশই জ্বলবে। হ্যাঁ
ইন্ডিয়া মানে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তার এফেক্ট তো অবশ্যই ইন্ডিয়া নেবে, রিভেঞ্জ তো নেবেই, এবং সেটার জন্য বাংলাদেশ শুধু একা না, পাকিস্তানের ওপরেও হবে, এবং খুব সম্ভবত হয়তো পিওকেও দখল করবে।
হ্যাঁ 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 হুম। মানে ইমরান খানে কি হবে বোঝা শক্ত, বলা শক্ত।
আপনার জো বাইডেন চলে গেছে, এখন ট্রাম্প আসছে, 20শে জানুয়ারি ট্রাম্প শপথ নিচ্ছে,
ও শৈশবত হয়ে গেলে তারপর তো।
এই 20শে জানুয়ারি পর্যন্ত নরেন্দ্রনাথ মোদী ওয়েট করছে, ওয়েট অ্যান্ড সি, এবং ট্রাম্পের সাথে কথাবার্তাও চালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বড় ধরনের কোনো অপারেশন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হবে মনে হচ্ছে, কারণ যোগীও এক কথাই বলছে, আদিত্যনাথ যোগী একই কথা বলছেন, সুরে সুর মিলিয়ে বলছেন। তো এখন তো আদিত্যনাথ যোগী এখন ফ্রন্টে আসেনি, আসবে কিন্তু আদিত্যনাথ যোগী ফোন ফোনটা আসবে আজকে না কালকে সকালবেলা আসবে। হ্যাঁ ঠিক আছে না, এখন মনে হচ্ছে নেই, উনি নেই, কিন্তু উনি ভেতরে একদম প্যাকড আপ হয়ে আছেন, কারণ ওনার নামটা পাওয়া যাচ্ছে। বিশেষ করে তোমার জগন্নাথের যে ভবিষ্য মালিকা, এখানে ওনার নামটা খুবই পাওয়া যাচ্ছে।
ভবিষ্য মালিকা। গুরুদেব এটাই বলা হয়েছে যে ভারতবর্ষে যিনি লিড করবেন তিনি এত পাওয়ারফুল হবে সারা পৃথিবীকে তার হাতে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বলা হয়েছে, এটা আদিত্যনাথ যোগীর ক্ষেত্রেই বলা হয়েছে। বোধহয় মনে হয় আমার এ পারবে না,
আর এই 2025-এ আপনার গুরুদেব নিউক্লিয়ার অ্যাটাক হবেই হবে।
হবেই হবে, হবেই হবে, এবং আকাশ ধোঁয়ায় ছেয়ে যাবে একদম। এবং ওই যে বলছে যে 2-4 দিন অন্ধকার থাকবে, নিউক্লিয়ার বোমাতেই হবে। হ্যাঁ, কার্বন মনোক্সাইড যেটা ছাড়বে সেটাতেই যা হবার হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাকৃতিক অবস্থাও কিন্তু খুব একটা সুবিধাজনক নয়,
অসুবিধা না, অসুবিধা না, বলা হচ্ছে, বারবার করে বলা হচ্ছে।
যে কোনো জায়গায় অতিবৃষ্টি, কোনো জায়গায় খরা,
আর ঠান্ডা তুমি দেখো, ঠান্ডার কী অবস্থা তুমি দেখো, ঠান্ডার এই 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 কি ঠান্ডা নমুনা জানুয়ারি তো পড়ে গেল বলো
আবার দুদিন তিন দিন ঠান্ডা, তারপরে আবার বলছে পশ্চিমী ঝঞ্ঝার এসছে,
তাহলে।
ঠান্ডাটা আটকে যাচ্ছে, চাষাবাদের অনেক ক্ষতি হবে,
হুম, ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতি। শস্যের যা ক্ষতি হবে, শস্যের যা ক্ষতি হবে, আগে যেমন এটা ফুলকপি বাঁধাকপি এগুলো পাওয়া যায় বলে মনে হয় না গো ইন ফিউচারে।
আলুর চাষেও ক্ষতি হবে
হ্যাঁ, আলুর ক্ষতি হয়ে গেছে, হওয়ার হয়ে গেছে, কারণ এতে বরফ পড়েছে, পাঞ্জাবে বরফ পড়েছে, সুতরাং আলু ক্ষতি হবেই, কেউ রুখতে পারবে না।
পাঞ্জাবে।
এটা ভগবানের মার, ভগবানের মার দুনিয়ার বার, এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ,
আবার শোনা যাচ্ছে যে নতুন কোনো ভাইরাস আসছে যেটা করোনার 100 গুণ লোককে নিয়ে যাবে,
আসছে সেটা, হ্যাঁ, 7 গুণ বেশি শক্তিশালী, শক্তিশালী। এখন সেটাও তো আসার কথা আছে।
এই 2025-এই বলছে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 2025-এই হবে।
তারপরে যে হারে গ্লেসিয়ার গলছে গুরুদেব, বলছে এবছরে এত গরম পড়বে যে রেকর্ড ভেঙে দেবে সব।
হুম হুম হুম, সব রেকর্ড ভেঙে দেবে। এটাও ঘটনা, এটা বলছি আমরা যে বিশেষ করে দাবানল জ্বলবে এর ওপরে, বাংলাদেশের ওপরে দাবানল। বাংলা যা বলে গেছেন, দাবানল জ্বলবে, মানুষ ঠিক করতে পারবে না বাংলাদেশে, এত গরম হবে।
আর ওদিকে আবার প্রকৃতিকে নিয়ে চায়নাও খেলা করছে, বড় বড় ড্যাম বানাচ্ছে, আরেকটা ড্যাম বানাচ্ছে 3 লেয়ার ড্যাম, বলছে সেই ড্যাম যদি বানায়, অলরেডি তো ওই একটা বড় ড্যামের জন্য পৃথিবী 0.01% আপনার মানে দিন বড় হয়ে গেছে, পৃথিবী অন্যদিকে হেলতে শুরু করেছে, টাইটানিক আপনার যে প্লেট সেটাও সরতে শুরু করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং এবং হ্যাঁ, এবং আমাদের আমাদের সায়েন্টিস্টরা বলছে যে সূর্য পশ্চিমে উদিত হতে পারে, কোনো এ নেই।
আর 3 লেয়ার ড্যাম যেটা বলছে, যদিও এখনও ওটা তৈরি হতে 20 বছর ধরুন, কিন্তু ওটা চায়না স্যাংশন করে দিয়েছে ওদের পার্লামেন্টে, এবং বলছে যে হিমালয়ে এত জোরে ভূমিকম্প আসতে পারে যে সব তছনছ করে দিয়ে যেতে পারে,
হুম হুম হুম। হ্যাঁ, বলাই হয়েছে, আগেও তো বলা হয়েছে, আমরা বলেছি তো হিমালয়ের ওপরে যেটা হবে ভূমিকম্প, সেটা স্কেল 10-12 হয়ে যাবে, যা শুনছি।
মানে রাখতে পারবে না, কিছুই ধরে রাখতে পারবে না, সব ভেসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ভেসে যাবে। এখন এই নিয়ে এই সমস্ত অ্যাটমসফিয়ারগুলো আমাদের ভাবিয়ে তুলছে। এখন সাধারণ লোকের তো হেলদোল কিছু নেই, তারা জানে যে আনছি খাচ্ছি হয়ে যাচ্ছে।
ভারত চায় না যুদ্ধ করতে, কিন্তু যুদ্ধে বাধ্য হয়ে ভারত জড়িয়ে পড়বে,
জড়িয়ে পড়তেই পারে, পড়তে বলাই হয়েছে, জড়িয়ে পড়বে বলেছে, বলাই হয়েছে, ভারত জড়িয়ে পড়বে, যুদ্ধতে জড়িয়ে পড়বে।
পড়বে, জড়িয়ে পড়বে, জড়িয়ে পড়বে।
হ্যাঁ, এবং এই যুদ্ধটা হবে তো ধরো পাশ্চাত্য দেশে, আমাদের এখানে ততটা আঁচ পাওয়া যাবে না।
পাবেন, পাবেন, আজ পড়বে,
হ্যাঁ,
আজ পড়বে, টোটাল ওয়ার্ল্ডে পড়বে।
সেটা তো আলাদা কথা।
এতে কত লোক না খেয়ে মরবে বলুন তো, কত লোক যুদ্ধে মরবে বলুন তো। অলরেডি তো এই দুটো তিনটে ওয়ারে মোটামুটি ধরুন 50 লক্ষর উপরে লোক মারাই গেছে।
হ্যাঁ
ইসরায়েলের সঙ্গে আপনার হামাসের যুদ্ধ,
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো হয়েছেই।
এখন আবার সিরিয়ায় যুদ্ধ শুরু করেছে,
হ্যাঁ,
এদিকে ইরাক তৈরি হচ্ছে, পুরো মুসলিম কান্ট্রি নিজেরা নিজেরাই লড়াই করে মরবে।
মরবে। হ্যাঁ, আর আবার ওরা বলছে যে, অনেকেই বলছে যে পুরোটাই মুসলমান রাজ্য হয়ে যাবে।
বলছে কিছু বছরের জন্য নাকি মুসলিম সারা পৃথিবী রাজ করবে, বলছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছে। এখন কেন বলছে, কি জন্য বলছে বলতে পারবো না, কিন্তু
তবে গুরুদেব, আপনি যে বারংবার বলতেন, আগের ভিডিওতে বহুবার এটা বলেছেন যে ওই টোটাল জনসংখ্যার এক চতুর্থাংশ বা এক তৃতীয়াংশ বেঁচে থাকবে, এটা কিন্তু মুসলিমদের এতেও এই কথাটা ওদের খাতাতেও লেখা আছে যে এরকম এত জনক্ষয় হবে যে ওই ক্ষয় হয়ে এক তৃতীয়াংশ বেঁচে থাকবে।
একদম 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 লেখা আছে, লেখা আছে, লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের জান্নাত শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, ওদের জান্নাত শুরু হয়ে গেছে।
এবং ওরাও এই যে জিনিসটা ওরা হয়তো প্রত্যক্ষভাবে বলছে না বা অনেকে হয়তো, কিন্তু ওরাও বুঝতে পারছে যে ওই শেষের ডঙ্কা যেটা বলে ওইটা ওদেরও বাজা শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, সেটা বলছে, ওরা বলছে, বলছে
হুম।
ওদের কোরআনে
কেয়ামত, কেয়ামত, কেয়ামত
হ্যাঁ, কায়ামাতের খুব একটা দূরে কেউ বসে নেই, ওটা
ওদের কোরআনে আছে।
বসে নেই। হ্যাঁ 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 হ্যাঁ
ওরাও বুঝতে পারছে। এবং চারিপাশে যেহেতু এখন দেখতে গেলে যে মানচিত্রের যে অবস্থা, বলা যাচ্ছে যে 2025-এর শেষে গিয়ে হয়তো অনেক দেশের মানচিত্র আর সেই রকম থাকবে না।
হ্যাঁ, বদলে যাবে।
হ্যাঁ, কারণ আমেরিকা অলরেডি কানাডার যা অবস্থা, বিশেষ করে কানাডাতে এখন যা অবস্থা, আমেরিকা চাইছে যে কানাডাকে ওর কাছে নিয়ে নিতে।
হ্যাঁ, কানাডা, কানাডা নিয়েছে, হ্যাঁ
এবং আরও একটা দিক কি, যে রাশিয়া আর আমেরিকার মাঝে গ্রিনল্যান্ড বলে একটা জায়গা আছে, যেটা বেশিরভাগ সময় বরফ ঢাকা থাকে এবং যেটাকে ডেনমার্কের আন্ডারে ওইটা এখন অবধি আছে, এবং আমেরিকা বহুবার ওইটাকে চেয়েছে যে ওইটাকে যাতে নিয়ে নেওয়া যায়।
জায়গা আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওইটাকে নিয়ে নিলে রাশিয়ার থেকে ওরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবে, এবং রাশিয়াও ওইটাকে বহুবার অধিকার করার চেষ্টা করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইবার পরবর্তীকালে হয়তো যখনই যুদ্ধটা মাস স্কেলে আরও একটু বড় স্কেলে গিয়ে দাঁড়াবে, যদি দাঁড়ায় ট্রাম্পের সময়তে, তাহলে ওই জায়গাটা গ্রিনল্যান্ডটা হবে হয়তো একটা যুদ্ধক্ষেত্র হলেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে।
হ্যাঁ, কারণ
কানাডাও হবে, কানাডাও ছাড়বে না, কানাডাকে যাবে।
কানাডাতেও তো এই ভারতকে নিয়ে বহু কথা, এই যখন বলা হলো ভারতকে নিয়ে, মানে অ্যাকচুয়ালি ওদের ওখান থেকে এই কার্ডটা খেলা হচ্ছিল যে ভারতকে খারাপ বলে ওদেরও যাতে ইলেকশনটাকে বাঁচানো যায়, কিন্তু সেখানে ড্রাস্টিক্যালি ওরা ফেল করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখো, কানাডা, কানাডা এমন একটা দেশ, তিনটে ভারতবর্ষ ঢুকে যাবে ওর মধ্যে, এত বড় দেশ কানাডা,
হুম হুম।
কিন্তু কানাডায় কিন্তু সমতল জমি খুব কম, 20%, বাকি আপনার 80%ই হচ্ছে পার্বত্য অঞ্চল, একদম সলিড, মানে আপনার স্টোনে ভর্তি, যেখানে চাষাবাদ হয় না, যার জন্য ওদের লোক সংখ্যাও খুব কম, 4 কোটি না কত ওদের লোক সংখ্যা বোধ হয়।
কানাডা। হ্যাঁ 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 হ্যাঁ, কম লোক সংখ্যা কম যথেষ্ট। হ্যাঁ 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 হ্যাঁ
ওদের খালিস্তানি সাপোর্টটা নিয়ে ওদের রাজনীতির খেলা চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ ঠিক, এ ঠিক, এ ঠিক।
ঠিক আছে গুরুদেব, না তাহলে এই পর্যন্তই থাক।
হ্যাঁ বলো। হ্যাঁ,
আপনারা এতক্ষণ গুরুদেবের দুই শিষ্যর সাথে গুরুদেবের আলোচনা শুনলেন।
না এটা এটা আমরা এটা
2025 কেমন যেতে পারে এটা নিয়ে একটা পর্যালোচনা ছিল, সেইটা আপনারা শুনলেন।
ছিল ছিল ছিল।
তো আশা করি সবাই সুস্থ আছেন, সবাই ভালো থাকবেন।
না সে তো বটেই, 100 বার আমরা চাইবো সবাই ভালো থাক, কিন্তু যা অ্যাটমসফিয়ার, কেউ ভালো থাকবে না গো, কেউ ভালো থাকবে না, কেউ ভালো থাকবে না।
যাক, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর আমাদের মতো লোককে শুইয়ে দিয়েছে বিছনায়, জানো, আমরা উঠে কাজ করতে পারছি না, আমরা উঠে কাজ করতে পারছি না, এরকম অবস্থা করে দিয়েছে একেবারে। কেন করলো বুঝতে পারলাম না।
সেটা বারংবার আপনি আপনার পূর্ববর্তী এপিসোডে বলেছেন।
হ্যাঁ, বারংবার বলছি আমি যে আমাদের কাজ করতে দেবে না, এই এত খারাপ টাইমের মধ্যে আমাদের কাজ করতে দেবে না।
এটা এই কথাটা তো গুরুদেব আপনি 2023-এর যে ভিডিওটা সেটাতেও বলেছিলেন যে যারা ভালো চায় তাদেরকে আর ভালো করতে দেবে না।
হ্যাঁ, না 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 না,
তো হয়তো 2024-এর শেষে এসে যে এই যে আপনি যে কথাটা বলেছিলেন তারই কিছুটা হয়তো আমরা দেখতে পাচ্ছি এখন এইটা বসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলেছি তো, বারবার করে বলছি, আমাদের কাজ করতে দিচ্ছে না, দেবে না, আমাদের শুইয়ে রেখে দেবে, শুয়ে থাকো নইলে মারা যাও।
হ্যাঁ।
যাক, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। গুরুদেব প্রণাম।
হ্যাঁ, প্রণাম।
প্রণাম, প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।